যশোরের চৌগাছায় এক গ্রামের অর্ধশত কৃষকের নামে মিথ্যা মামলা, গ্রেপ্তারসহ হয়রানি করার প্রতিবাদে মানববন্ধন হয়েছে। আজ দুপুর বারোটায় চৌগাছা পৌরসভার সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করে উপজেলার মাকাপুর গ্রামের ভুক্তভোগী পরিবারের সদস্যরা। মানববন্ধনে মাকাপুর গ্রামের বাসিন্দা স্নেহলতা পারভিন অভিযোগ করেন, তার ভাই লন্ডন প্রবাসী এ কে এম মুর্তজা রাসেল দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসে গ্রামের বাড়িতে আসেন। বৃদ্ধ বাবা হায়দার আলীকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার কথা বলে সম্পত্তি নিজের নামে করার ষড়যন্ত্র শুরু করে। কিন্তু সম্পত্তি নিতে ব্যর্থ হওয়ায় চৌগাছার কুখ্যাত আওয়ামী লীগ নেতা এস এম হাবিবুর রহমানের সহযোগিতায় গ্রামের বাড়িতে হামলা চালায়। এছাড়া তার পোষ্যরা অন্যায়ভাবে বাইশ একর জমি জোরপূর্বক দখল করে রেখেছে। গ্রামবাসী তার এই অন্যায়ের প্রতিবাদ করলে এবং অন্য জমিতে আবাদ করা ফসল কাটতে গেলে লন্ডন প্রবাসী ব্যারিস্টার কে এম মুর্তজা রাসেল তার পোষ্যদের দিয়ে একের পর এক মিথ্যা মামলা দেওয়া শুরু করে, যাতে গ্রামের অর্ধশতাধিক নিরীহ কৃষকের আসামি করেছে, যাদের মধ্যে চারজনকেও আটক করেছে পুলিশ। অন্যদের ধরতে পুলিশ দিয়ে হয়রানি করছে। এই অবস্থায় মামলা প্রত্যাহার সহ ন্যায় বিচার দাবি করা হয় মানববন্ধন থেকে।